বন্ধুরা, আমাদের পৃথিবীতে এমন কিছু গল্প আছে যা শুধু ইতিহাস নয়, আবেগে ভরা এক অসাধারণ কাহিনী। আজ আমি আপনাদের শোনাতে চলেছি এক বাঘিনী আর এক মানুষের অদ্ভুত সম্পর্কের গল্প, এক ভালোবাসা, মায়া আর ত্যাগের গল্প। এই কাহিনীটি শুনলে হয়তো আপনারও চোখ ভিজে উঠবে, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, এই বাঘিনীটির নাম খৈরি। উনিশশো চুয়াত্তর সালের পাঁচই অক্টোবর ওড়িশার ময়ূরভঞ্জ জেলার খৈরি নদীর তীরে খাড়ীয় জনজাতির কয়েকজন মানুষ মধু সংগ্রহ করতে গিয়েছিলেন। হঠাৎ তারা দেখতে পান একটি ছোট্ট বাঘ শাবক অসহায় অবস্থায় একা পড়ে আছে। চারিদিকে ভয়ঙ্কর জঙ্গল, কিন্তু শাবকটির পাশে কেউ নেই। তারা বুঝতে পারলেন এখনই যদি কিছু করা না যায় তাহলে এই ছোট্ট প্রাণটি হয়তো আর বাঁচবে না। তাই তারা নিয়ে গেলেন সিমিলিপাল টাইগার রিজার্ভের প্রথম ফিল্ড ডিরেক্টর সরদরাজ চৌধুরীর কাছে। শরৎ ছিলেন প্রকৃতির বন্ধু, বন্যপ্রাণী রক্ষার জন্য নিবেদিত প্রাণ একজন মানুষ। বাঘ শাবকটিকে দেখে তিনিও আবেগে ভরে উঠলেন। তাই তিনি নদীর নাম অনুসারে শাবকটির নাম রাখলেন খৈরি। সেই থেকে যশিপুরের বন বাংলোই খৈরির নতুন বাড়ি হল। খৈরির নিরাপত্তা ও যত্নের জন্য শরৎ ও তার স্ত্রী তাকে দত্তক নিলেন। তাদের মায়া আর ভালোবাসায় খৈরি দ্রুত বড় হতে থাকল। কিন্তু আশ্চর্যের বিষয়, যখনই তাকে বনে ছেড়ে দেওয়া হতো, খৈরি বারবার ফিরে চলে আসত। সে মানুষের সঙ্গেই থাকতে ভালোবাসত। খৈরি ছিল একেবারেই ভিন্ন স্বভাবের। সে হিংস্র নয়, বরং গৃহপালিত পরিবেশেই স্বচ্ছন্দ বোধ করত। সে প্রতিদিন একটি নির্দিষ্ট সময়ে দুধ আর মাংস খেত, কিন্তু শর্ত ছিল একটাই, যদি শরৎ নিজে হাতে করে খাবার না দিতেন তবে খৈরি খাবার মুখে তুলত না। খৈরির সবচেয়ে গভীর সম্পর্ক গড়ে ওঠে শরদের স্ত্রীর সঙ্গে। সে পরিবারের সঙ্গেই খেলা করত এবং একই বিছানায় ঘুমাত। এমনকি শরদের কুকুর ব্ল্যাকির সঙ্গে তৈরি হয়েছিল এক অদ্ভুত বন্ধুত্ব। তারা দুজনে একসঙ্গে খেলা করত এবং উঠানে দৌড়াদৌড়ি করত। এমনকি খৈরি যখন বড় হয়ে গেল, তখন শরদ তার জিপ গাড়িকে পরিবর্তন করে বড় গাড়ি কিনেছিল, যাতে খৈরি আরাম করে যাতায়াত করতে পারে এবং শরদের সঙ্গে গাড়িতে করে ভালোভাবে বেড়াতে পারে। এরপর একদিন খৈরির বয়স যখন আড়াই বছর হল, তখন সে জঙ্গলের গভীরে শরদের সঙ্গে ঘুরতে গিয়ে হঠাৎ করে সে পালিয়ে গেল। তার দুদিন পর খৈরিকে পাওয়া গেল একটি সেতুর কাছে। সেদিন শরৎ বুঝেছিলেন প্রকৃতির ডাক খৈরিকে টানছে। তাই খৈরির চার বছর বয়সে কয়েকবার তাকে পুরুষ বাঘের কাছে নিয়ে যাওয়ার চেষ্টা করা হয়, কিন্তু কিছুতেই তাদের মিলিত করা যায় না, কারণ খৈরি মানুষের কাছে বড় হয়েছিল। তার শরীরে লেগেছিল মানুষের গন্ধ, আর বন্য দক্ষতা তার মধ্যে একদম গড়ে ওঠেনি।
তাই বনের বাঘেরা তাকে মেনে নিত না। সেই জন্য খৈরি প্রায়ই আঁচড় ও কামড়ের দাগ নিয়ে ফিরে আসত। এরপর এলো সেই ভয়ঙ্কর দিন, উনিশশো একাশি সালের আঠাশে মার্চ। সেদিন শরৎ সরকারি কাজে বাইরে ছিলেন। হঠাৎ জলাতঙ্কে আক্রান্ত একটি কুকুর ঢুকে পড়ল বন বাংলোর ভিতরে, আর খৈরি ঝাঁপিয়ে পড়ে কুকুরটিকে মেরে ফেলে। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে কুকুরটি খৈরিকে কামড়ে দেয়। এরপর ধীরে ধীরে জলাতঙ্ক ছড়িয়ে পড়ে তার শরীরে। চঞ্চল প্রাণবন্ত খৈরি ভীষণ দুর্বল হয়ে পড়ে। এরপর মে মাস নাগাদ সে আর হাঁটতেও পারছিল না। তার যন্ত্রণা দেখে শরৎ আর সহ্য করতে পারলেন না। তার অতুলনীয় ভালোবাসার শেষ নিদর্শন হিসেবে তিনি অতিরিক্ত ট্রাঙ্কুইলাইজার ইঞ্জেকশন দিয়ে খৈরিকে চিরদিনের জন্য শান্তিতে ঘুম পাড়িয়ে দিলেন। খৈরিকে কবর দেওয়া হয় যোশীপুরের বন বাংলোর উঠোনেই, যে জায়গাটি ছিল তার একমাত্র ঘর। কিন্তু খৈরির মৃত্যুতে ভেঙে পড়েন শরৎ। খৈরির শোকে কাতর হয়ে এক বছরের মধ্যেই তিনিও প্রয়াত হয়েছিলেন। এখনও স্থানীয় মানুষজন বিশ্বাস করে তিনি গিয়েছেন তার প্রিয় মেয়ে খৈরির কাছে। বন্ধুরা, সরদরাজ চৌধুরী শুধু একজন বন কর্মকর্তা ছিলেন না, তিনি ছিলেন প্রকৃতির একজন সত্যিকারের বন্ধু। তিনিই প্রথম পায়ের চিহ্ন দেখে বাঘ গণনার ধারণা দেন, আর বুনোহাতি ধরতে ট্রাঙ্কুইলাইজারের ব্যবহারও তার হাত ধরেই শুরু হয়েছিল। আর খৈরির প্রতিটি অভিজ্ঞতা তিনি নিজে হাতে লিখে রেখেছিলেন, যা আজও বাঘের আচরণ বোঝার ক্ষেত্রে অমূল্য সম্পদ। খৈরি আর শরদের এই সম্পর্ক আমাদের শেখায়, ভালোবাসা শুধু মানুষে মানুষে সীমাবদ্ধ নয়, প্রকৃতির প্রতিটি প্রাণীর সঙ্গে মানুষের এক অদৃশ্য বন্ধন আছে। খৈরি চলে গেছে, শরদও চলে গেছেন, কিন্তু তাদের ভালোবাসার গল্প আজও রয়ে গেছে আমাদের হৃদয়ে। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন আর শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেলটি টিপে দিন। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।